নমস্কার, আমি তনুজা, আমার হেসেলে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব tok jhal chicken. এই chicken রান্না করার জন্য পনেরোটার মতো রসুন নিয়েছি, একটা পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা এবং হাফ ইঞ্চি আদা। এই রান্নাটা করার জন্য আমি আদা রসুন পেঁয়াজের রস ব্যবহার করব। সেই জন্য মিক্সিতে পেঁয়াজ আদা রসুনগুলো বেটে নেব। পেঁয়াজটা আলাদা করে বাটবো, কারণ পেঁয়াজের রসটা আমার দুবার লাগবে, আর আদা রসুনটা একবারেই বেটে নেব। সাদা কাপড়ে ছেঁকে পেঁয়াজের রসটা বের করে নেব। তিনটে কাঁচা লঙ্কা বেটে নেব। এরপর দু টেবিল চামচ টক দই জল ঝরানোর জন্য রেখে দেব। এবার তিনশো গ্রামের মতো আমি chicken নিয়েছি, তার মধ্যে পেঁয়াজের রস দিলাম, আদা রসুনের রস দিলাম, লঙ্কা বাটা, ধনে গুঁড়ো এক চামচ, পাতিলেবুর রস একটা, আর হাফ গন্ধরাজ লেবুর রস দিয়ে মাংসটাকে খুব ভালো করে মেখে এক ঘন্টার জন্য ম্যারিনেট করতে রাখবো। এক ঘন্টা পর ফিরে এলাম। কড়াতে এক চামচ ঘি, দেড় চামচের মতো সাদা তেল দিলাম। আপনারা পুরো রান্নাটা ঘি দিয়ে করতে পারেন, আমি এখানে দেড় চামচের মতো সাদা তেল ব্যবহার করেছি। ফোড়নের জন্য তিনটে এলাচ দিলাম। ম্যারিনেট করা মাংস থেকে শুধু মাংসগুলো তুলে ভাজার জন্য দিয়ে দেব। মাংসগুলো ভালো করে ভাজবো উল্টে পাল্টে। এদিকে দইটা আমার জল ঝরানো হয়ে গেছে, জলটা ফেলে দিয়ে দইটা ভালো করে ফেটিয়ে নেব। মাংসের ঢাকাটা খুলে মাংসগুলো একটু উল্টে পাল্টে দেব। যে ম্যারিনেশনের রসটা ছিল সেই রসটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মাংসটাকে ভালো করে কষাবো। অর্ধেক যে পেঁয়াজের রসটা রেখেছিলাম পেঁয়াজের রসটা দিয়ে দিলাম। দিয়ে জল শুকানো অবধি মাংসটাকে আমি ভালো করে রান্না করব।
বেরিয়ে গেছে। এবারে যে ফ্যাটানো দইটা ছিল সেই দইটা এর মধ্যে মিশিয়ে দেব। খুব ভালো করে মেশাবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো। ঢাকা খুলে হাফ কাপের মতো জল দেব। জল দিয়ে মাংসটা আরেকটু সেদ্ধ করে নেব। চিনি দেব, অল্প একটু নুন দেব, গন্ধরাজ লেবুর পাতা দেব যাতে এর গন্ধটা এর মধ্যে ঢোকে। দুটো কাঁচা লঙ্কা দেব ফ্লেভারের জন্য। দিয়ে একটু একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে গ্যাসটা সিম করে দু মিনিটের মতো রেখে দেব। তৈরি হয়ে গেল আমাদের tok jhal chicken. আপনারা রুটি, পোলাও এর সঙ্গে খেতে পারেন, ভাতের সঙ্গেও খেতে পারেন, পরোটা দিয়ে তো খুবই ভালো যাবে। তাছাড়া আপনারা স্টার্টার হিসাবেও এটা খেতে পারেন। আর রান্নাটা পছন্দ হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। সবাই ভালো থাকবেন। নমস্কার।